নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব কী? কল্পতরু উৎসব গুরুত্বপূর্ণ কেন? শ্রীরামকৃষ্ণ কিভাবে কল্পতরু হয়েছিলেন এই ১লা জানুয়ারিতে? কল্পতরু উৎসবের ইতিহাস চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। কল্পতরু উৎসব হল একটি হিন্দু উৎসব। 1886 সালের ১লা জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। কল্পতরু উৎসবের সূচনা করেন রামকৃষ্ণ পরমহংসদেব। কল্পতরু অর্থাৎ যা ভক্তের মনস্কামনা পূর্ণ করে। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। 1886 সালের ১লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এরপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম দিনে পালিত হয়ে আসছে এই কল্পতরু উৎসব। ঠাকুরের কল্পতরু হয়ে ওঠার পেছনের কাহিনীটি এই রকম। শ্রীরামকৃষ্ণ সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত। তখন ওনাকে কাশীপুর উদ্যানবাটিতে চিকিৎসার সুবিধার জন্য আনা হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে ওনার গৃহস্থ শিষ্যরাই উপস্থিত ছিলেন। ওই সময় ১লা জানুয়ারির দিন একটু সুস্থ বোধ করায় উনি শিষ্যদের নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ ওনাকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? জবাবে গিরিশ ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি রামকৃষ্ণ পরমহংস, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। এরপর তিনি সমাধিস্থ হয়ে ওনার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেছিলেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে ওনার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, ওই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়। এর বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির অন্যতম উৎসব হিসেবে গণ্য করেন। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করে থাকেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়ে থাকে। এছাড়া দক্ষিণেশ্বর কালীবাড়িতে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। দক্ষিণেশ্বর কালীবাড়িতে এই দিন রামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা পুজো দিতে আসেন।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে সকাল থেকেই পুণ্যার্থীদের ঢল নামে। মঙ্গল আরতি দিয়ে দিনের সূচনা হয়। কল্পতরু উৎসব উপলক্ষে মায়ের মূর্তিকে বিশেষভাবে সাজানো হয়। কাসর ঘণ্টা মন্ত্রপাঠে গম গম করে মন্দির চত্বর। নতুন বছর যাতে মঙ্গলময় হয় সেই জন্য বছরের প্রথম দিনে ভক্তরা আসেন পূজা দিতে। এই কল্পতরু উৎসবটা কী বা ঠাকুরের কল্পতরু হয়ে ওঠার পেছনের গল্পটাই বা কী? হিন্দু পুরাণ, জৈন এবং বৌদ্ধ ধর্ম অনুযায়ী কল্পতরু একটি ঐশ্বরিক গাছ। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনকালে অমৃত, মা লক্ষ্মী, ঐরাবত, কামধেনু, চন্দ্র, হলাহল বা বিষ, কৌস্তভ মণি ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, যা পারিজাত বৃক্ষ নামে পরিচিত। এই পারিজাত বৃক্ষকেই কল্পতরু বলা হয়েছে। ইন্দ্রের নন্দনকাননের প্রধান বৃক্ষটিই হল পারিজাত। মূলত এই স্বর্গীয় বৃক্ষের কাছে যা প্রার্থনা করা হয় সবই নাকি পাওয়া যায়। বিশ্বাস করা হয় পৃথিবীতে এখনও পর্যন্ত একটি পারিজাত বৃক্ষ অবস্থান করছে। এই গাছ নিয়েও একটি গল্প আছে। কোনো এক সময় এক পথিক হাঁটতে হাঁটতে একটি বৃক্ষের নিচে আশ্রয় নিয়েছিলেন, আর সেই বৃক্ষটি হলো কল্পতরু বৃক্ষ। কিন্তু গাছটি যে কল্পতরু তা পথিক জানতেন না। হঠাৎ পথিক বসে বসে ভাবতে লাগলো তার খুব তেষ্টা পেয়ে গেছে, একটু যদি জল সে পেত তাহলে খুব ভালো হতো। ও বাবা, ভাবনা শেষ হতে না হতেই জল এসে হাজির হলো। এবার তার মনে হলো একটু খাবার পেলেই ভালো হতো, বড় খিদে পেয়ে গেছে। অমনি সুস্বাদু খাবার সব এসে উপস্থিত হলো। এরপর বিশ্রাম করার জন্য ভাবতেই প্রস্তুত হলো বিশ্রামাগার। এবার তিনি ভাবলেন যদি কেউ একটু পা টিপে দিত ঘুমটি বেশ ভালো হতো। অমনি এক সুন্দরী মহিলা এসে উপস্থিত। হঠাৎ তার মনে হলো এত সুখ কি তার কপালে সইবে তো? হঠাৎ যদি বাঘ এসে হাজির হয়? আর ভাবা মাত্রই বাঘ এসে হাজির হয়ে লোকটিকে খেয়ে ফেলল। এই রূপক গল্পটির অন্তরালে যে রূপটি রয়েছে তা হলো, ঠাকুর এখানে বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরের কাছে তার ভক্তদের দেওয়ার জন্য অদেয় কিছু থাকে না, শুধু চাইতে জানতে হয়। এই কল্পতরুর কাছে আমাদের প্রার্থনা সম্বন্ধে সচেতন হতে হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।